আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো 3টা থেকে শুরু করলাম। এখন সময় হলো 3টা বাজে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে গোসল করে দিছি, একদম ফ্রেশ ট্রেশ করে একদম চুল একটু আঁচড়ে উচড়ে দিলাম। এখন হলো ওই যে ও গোসল করে আসলে হাতে লোশন, তারপরে একটু লিপ জেল এইগুলো দিতে চায়। তো আমরা হলো পাবনাতে যাব। তা আমি কিছুদিন আগে কিন্তু গ্রাম থেকে আসছি। গ্রাম থেকে আসার পরে স্কিনের অবস্থা খুবই খারাপ। আর প্রতি মাসে একবার হলো একটু যাই, 2 মাসে, 1 মাসে, 3 মাসে, যখনই সুযোগ পাই একটু পার্লারে যাই। তা এবার আর সুযোগ নাই, যাইতে হবে ওই জায়গায়। তো সুযোগ ছিল না, ভাবছিলাম পার্লারে যাব প্রথমে, তো ভাবলাম যে বাসায় ঘরোয়াভাবে স্কিন কেয়ার করি। তো এটা হলো এই যে স্কিনে যে হালকা হালকা পশম আছে, এটা রিমুভ করার জন্য। এটা আমি 600 আনছিলাম না, স্টার মল্লিক ওখান থেকে 600 দিয়ে আনছিলাম। এটা আমরা ফ্যামিলিতে বড় আপু ইউজ করে, আমি ইউজ করি, তানজিলাও ইউজ করে। তো এটা একটু ইউজ করব। তারপরে হলো চুলটা অনেক খারাপ হয়ে গেছে, আর চুলের মধ্যে অনেক ব্যথা, মাথার মধ্যে অনেক ব্যথা। তো আমার হলো মাসে একবার আমি হলো লেবু দিয়ে তেল দিয়ে হলো আমি মাথা ম্যাসাজ করি। তো এই মাসে আর করা হয় না, বাড়ি থেকে আসার পরে বাড়ির পানি তারপরে এখানকার পানি মিলে একদম আমার মাথা প্রচুর পরিমাণ ব্যথা এবং চুলকাইতেছে। তো আজকে একটু তেলও দিব আর আমি এটা স্কিনটাও কেয়ার করব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমি আসলে মাস শেষে বা যখনই প্রয়োজন হয় স্কিন কিভাবে কেয়ার করি এবং কি মাথার চুলের এটা কিন্তু আপনারা সবাই জানেন, আমি অনেকবার দেখাইছি আমি মাথায় কিভাবে লেবু দিয়ে তেল দিয়ে চুলের ম্যাসাজ করি। তো আজকে সেটাই করব। তো এটা করার জন্য না আমি একটু আমার কাছে পাউডার নাই, এইটা আছে, এটা কোনটা পন্স আছে, তুমি দাও, তুমি দাও। তো এইটা দিব, নাহলে আপনাদের বাসায় নর্মাল পাউডার থাকলে পাউডার দিবেন। পাউডার দিয়ে প্রথমে হলো স্কিনটা তৈলাক্ত থাকে তো, ওই যে এটা রিমুভ করবেন প্রথমে। আমার থেকে নাই, এজন্য আমি হলো যেটা দিয়ে আসলে ই করি আমরা সেটাই দিচ্ছি আমি। তুমি দিবা? সুন্দর।
দিছি দিছি দিছি। তোমার কি মনে হয় তোমার মিথ্যে কথা বলি? আবে আমি কি মিথ্যে কথা বলি?
না,
এটা কিন্তু আমরা বাইরে যখনই যাই তখন কিন্তু ইউজ করার পাউডার, এটা পন্ডস পাউডার।
আমি নিচে, এই দেখো নিচে।
এই দেখেন, এটা একটা শব্দ আছে। বুম। এবার দাঁড়া, আমি দিচ্ছি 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 দিচ্ছি।
ধরো না, হাত দিয়ে ধরো না, মাঝখানে ধরো না।
দাও,
যাও এবার যাও, এবার যাও।
আমার না, এটা যাব না,
হুম হুম এটা চার্জার সিস্টেম, একদিন চার্জ দিলে অনেক দিনই করা যায়। আর এটা তো ডেইলি ইউজ করা হয় না, মাসে একবার ইউজ করা হয়। তো এইভাবেই হলো। এই যে হালকা এটা আর এটা আমার মনে হয় রিমুভ হয়ে গেছে।
আমার এটা পরিষ্কার।
এটার মধ্যে এটা দেখাই, হালকা হালকা, আমার স্কিনে তো ওরকম লোম নাই, এই যে হালকা, এই দেখেন। আর এটা দেওয়া হলো পরিষ্কার করতে হয়, এই যে হালকা লোম, এটা তো চলে আসে।
আমার দেখো,
হুম।
আমার হাত।
এখানে হলো কিছু থালা বাটি দেখতে পাচ্ছেন, এগুলো হলো উঠায় রাখবো, যেহেতু মেহমানদের জন্যই হলো কেনা। আপনি হি করবে।
পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। আমাকে বললেই তো হয়। না,
এই যে প্লেটগুলো হলো ধুয়ে রাখছে, ও পানি দিই, প্লেটগুলো আনতে খুব ভালো লাগে।
স্ক্র্যাচ পড়ে যাবো এত ঘষলে। আস্তে। এই যে গ্লাসটা না, গ্লাসটা কিন্তু অনেক পাতলা।
হ্যাঁ, ওই ছোট বাটিগুলো দাও।
এই বাটিগুলো 100 টাকা করে নেবো না? এই বাটিগুলো 100 টাকা না 100 করে, তিনটে দাম 300।
100, তিনটার দাম 300।
আর কোনো কালার ছিল না, নাহলে আমার আরো কয়েকটা কালার নিয়ে আসতাম, দেখতে খুব সুন্দর লাগে। রাখা হয়ে গেল। টেবিল একটু ও মগ আছে, হেভি জেবি লাগতেছে টেবিলটা একটু,
টেবিলটা ছোট তো, একদম অনেক ছোট।
মানে কোনো কিছু রাখলে মনে করো প্রচুর করে হেভি জেবি একটা খাবার দাবার কিছু রাখা যায় না।
উল্টা করে রাখো, উল্টা গ্লাসগুলো উল্টা করে রাখো।
আর হলো বাটি, বাটি দুটো দাও, এইগুলো রাখি।
পানি আছে হ্যাঁ বাটিতে। ওই গ্লাসটা পড়ে যাবে।
রাখতেছি না তো, গোছানো শেষ।
আম্মু
হুম হুম আর এইগুলো আমাদের দুপুরে খাবার দাবার এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে আমার খাবার খাইতেছো তুমি, খাও।
এই যে কলা আনছি।
Thank you. এগুলো আমাদের রুমে থাকবে। আর ওই যে এইগুলো হলো দেখেন অল্প দুটো জিনিস, কিন্তু মনে হচ্ছে যে টেবিলটা কত অবস্থা। আমি আসছিলাম চুলা দিব এই জন্য, আসে দেখি এই যে লেবুটা কাটতেছি, একটা লেবু পোড়া দিব, অনেকদিন ধরে তো দেই না। চাকুটা দাঁড় কমে গেছে না
চাকুটা এই যে তুমি এখন ধার কমাইতেছো, কারণ টাইলসের উপরে প্রেশারটা পড়তেছে, চাকুর বোথা হয়ে যায়।
কেন? না আমি তো ওরকম ভাবে দিতেছি, ওরকম ভাবে দিতেছি না।
আর একটা ধারওয়ালা চাকু কিনতে হবে, ছোট
কি কিনতে হবে?
ধারওয়ালা চাকু।
ধারালা চাকু। এটা কেনার সময় তো কত ভয় পাইছিলাম, অনেক ধারালো ছিল না। এই যে লেবু, এখানে একটু আরামে বসে বসে লেবুটা চিপড়াবো আর হলো চুলে দিব। এই হলো নারকেল তেল। তুমি দিবে আজকে একটু?
না, তুমি দাও।
আমি চিপড়ে, চলো তোমারও দিয়ে দিই।
লেবু তো মনে হয় না আর লাগবো।
না না লাগবে না, লেবু লাগবে না, একটা যথেষ্ট।
না মানে একটা আলাম লেবু দিলে বেশি হয়ে যাবে।
চুল তো বেশি না, এই জন্য তো তোমার বললাম যে তুমি একটু দাও।
আমি তো চুল কাটতে যাবো এখন, এখন দিলে তো লাভ নাই।
চুল কাইটা এসে তাহলে দিও
হ্যাঁ সেটা করা যায়।
না, আমার এটা দিয়ে দেবো ডলে ডলে। এখন এই যেভাবে সুন্দর করে দিয়ে দাও।
আমার পাবো না,
কি লাগবে না তোমার?
আমি তাকে রাখবো না।
কার্টুন লাগবে না? দেখো না, দেখবা?
এখন কার্টুন দেখবো না।
আবদিয়া এখন কার্টুন রেখে দাও, কার্টুন দেখা লাগবে না, মোবাইলটা ভেঙে যাবে তো। সবচেয়ে ভালো হয় মানে নিজেরটা নিজে দিতে পারি, আমি দেই, মানে আরেকজন দিয়ে দিলে কি হয় একদম প্রপারলি কোন জায়গায় কোন জায়গায় রয়ে গেছে ওটা দেখা যায়।
চিরুনি লাগবো।
তোমার মেসেজ করে যে ইয়ে, তুমি যখন চুল কাটতে যাও তুমি তখন মেসেজ শিখো না, মানে কিভাবে মাথার মধ্যে মেসেজ করে?
ছেলেদের চুল কম তো, তাই যেভাবে সেভাবে করা যায়।
হ্যাঁ তাই
মেয়েদের তো চুল অনেক থাকে, তাই যেভাবে সেভাবে করা যায় না, চুলে আটকে যায়।
আমি করছি তো, তা আমি আবারও
মেয়েদের মাসাজ আবার অন্যরকম, আর ছেলেদের মাসাজ অন্যরকম।
মানে যেভাবে যেভাবে আমাকে কইরা দিছে না, আমি ওইভাবে ওইভাবে করছিলাম।
সঞ্জিদা
ইয়ে আপা সাবিনা পারে অনেক মজা পাইছে। তারপর আমার শাশুড়িরও করে দিয়েছিলাম, 2 দিন করে দিতে হয়েছে আমার, একদিন কইরা দেওয়া। হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ তুমি কি করবা আম্মু? কি করবা?
তো এটা আমরা আসলে শেষ করি দিয়া। তো এইভাবে হলো আরেকজন দিয়ে দিলে বেশি ভালো হয়, এইভাবে হলো দিবেন, চুলের গোড়াও শক্ত হবে।
যাগো জামাই আছে তারা ট্রাই করেন,
হ্যাঁ, জামাই যাদের আছে তারা জামাইকে দিয়ে দিয়ে দিবেন। তারপরে বান্ধবী বলেন, আমি আমার মারে দিয়ে দেওয়া হয়েছি, সামিনা পরে দিয়ে দেওয়া হয়েছি, তারপরে হ্যারে দিয়ে দেওয়া হয়েছি, আমি নিজে দিছি।
সবচেয়ে বেশি মজা পাবেন জামাইরে দিলে।
হ্যাঁ, ওই খুব আস্তে আস্তে দিব তো, এই দেখেন একদম অনেক।
বুঝবো না, মনে করেন যে একদিক থেকে আরেক দিক হয়ে যাবে, একটা ঝাড়ি দিতে পারবেন, মজা লাগবো।
হ্যাঁ আল্লাহ, মোবাইলে তো ইয়ার উপর ভাঙা যাবো তো আপনি এইভাবে গাড়ির উপরে গেলে।
ও কি বুঝে?
তুমি তো অনেক ভালোবাসা দিতেছো, মানে অনেক মায়া কইরা, যাতে ব্যথা না পায় চুলের গোড়ায়।
কে
তুমি তো অনেক আদর করে দিতেছো না। আর আমার মায়ের দেওয়া হলে মায়া না না গোসা চুল উড়ে এলে তো অর্ধেক মনে হয়। এটা আমারই লাগবে পুরাটুক আস্তে। দেখেন আমরা এইদিকে হলো চুলের ই দিতেছি, তেলটা দিতেছি, আর আবদিয়া এই যে কি যে শুরু করছে এই গাড়িটা নিয়ে। গাড়িটা হলো ও ব্যালেন্স করতে পারে না, পড়ে যায়, কিন্তু তারপর আগে থেকে অনেকটা ভালো এখন পারে। এটা দিয়ে সারাক্ষণ খেলে। ব্যথা পাবো তো। তোমার কি লাগবে? তুমি কি রাগ করছো? তুমি কি রাগ করেছো? ও আবদিয়া, কি নিয়ে কি কি জন্য রাগ করছো? কি লাগবে তোমার? আবদিয়া রাগ করছে? জিজ্ঞেস করলে বলে আবদিয়া রাগ করছে। কি লাগবে তোমার?
তোমার কি মাথার মধ্যে ইয়া জ্বলতেছে?
তা আমি হলো ঘুমাইছিলাম, উইঠা দেখি যে তারা হলো দুজন মিলা হলো চিকেন খাইতেছে, আবদিয়ার পছন্দের চিকেন। আর এই চিকেন আলা হলো ছিল না কয়েকদিন, না অনেকদিন ছিল না, দেশে বেড়াইতে গেছিল।
হুম,
আর আমাদের বাসার নিচেই হলো এই চিকেন আলা দোকান খুলছে। আমি আসার পরে আমি বলছিলাম, আমি কয়েকবার খাইতেছিলাম, চিকেন খুব মজাদার হয়।
সস দিব?
এই যে চিকেন বল, চিকেন ফ্রাই, তারপরে এই যে এটা কি, এটা কি যেন কয়,
নামটা ভুলে গেছি।
এটার নামটা আমার ভুলে গেছি গা। আবদিয়া কি খাচ্ছ মা?
চিকেন।
চিকেন। দেখেন কিভাবে নিছে, এটাও অনেক পছন্দ করে।